যখন আপনি শিক্ষার্থী ছিলেন তখন আপনি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলেন কিনা?
হ্যাঁ,
সমস্যা নাই, প্রতিযোগিতা পুরস্কার পাওয়ার থেকে অংশগ্রহণ করাটা বড় কথা। জি জি। আচ্ছা,
প্রোগ্রাম আমাদের, এটা এই প্রোগ্রামের জন্য পুরো কদলপুরবাসী অপেক্ষা করে।
আজকে আমরা উপস্থিত হয়েছি কদলপুর স্কুল অ্যান্ড কলেজে। আজকে এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা উপলক্ষে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব অত্র স্কুলের বিভিন্ন শিক্ষার্থী এবং শিক্ষকদের অনুভূতি জানার চেষ্টা করব।
স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। একটু স্যার আপনার পরিচয়টা দিলে ভালো হয়।
আমি মোহাম্মদ শাহ আলম, প্রভাষক হিসেব বিজ্ঞান, কদলপুর স্কুল কলেজ শাখার।
স্যার আজকে যে তিন দিন ব্যাপী, যতটুকু শুনছি এই অনুষ্ঠান তিন দিন ব্যাপী বিশাল অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন আয়োজন দেখতেছি, অনেক সুন্দর করে সাজাইছে। তো আপনার কেমন লাগছে এত বড় অনুষ্ঠান?
আমার তো অবশ্যই ভালো লাগবে, কারণ প্রোগ্রাম আমাদের, এটা এই প্রোগ্রামের জন্য পুরো কদলপুরবাসী অপেক্ষা করে। বছরে একদিন প্রোগ্রাম হয়, এই প্রোগ্রামটা আমরা তিন দিন ব্যাপী করে থাকি প্রতি বছর। এই প্রোগ্রামের জন্য শুধু আমরা না, পুরো কদলপুরবাসী অপেক্ষা করে এই প্রোগ্রামটা উপভোগ করার জন্য। আমরা বরাবর মতোই চেষ্টা করছি এবারও সুন্দর মতো প্রোগ্রামটা আয়োজন করার জন্য। তো আমার অনুভূতি আলহামদুলিল্লাহ খুব ভালো। আমারও আজকে প্রোগ্রামটা অন্যান্য বছর মতো সুন্দর করতে করতে পেরেছি।
ম্যাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ম্যাডাম, আপনার পরিচয়টা?
আমি আইরিন আক্তার, কলেজ শাখা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রভাষক।
ম্যাডাম, আজকে আপনাদের এখানে কি কার্যক্রম চলছে?
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা
ম্যাডাম, কি কি প্রতিযোগিতা হচ্ছে এখানে?
কলেজ শাখা চলতেছে এই মুহূর্তে মেয়েদের যে হাড়ি ভাঙা প্রতিযোগিতা। এর আগে আমরা শেষ করলাম মার্বেল চামচ দৌড়, আর এর আগে মানে ছাত্রদের শেষ হলো চাকতি নিক্ষেপ দৌড় প্রতিযোগিতা, এবং আরও কিছু ইভেন্ট বাকি আছে এখনও, আমরা আস্তে ধীরে শেষ করবো।
যখন আপনি শিক্ষার্থী ছিলেন তখন আপনি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলেন কিনা?
হ্যাঁ
তখন কোনো পুরস্কার পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, মানে বালিশ পরিবর্তন এবং মিউজিক্যাল চেয়ার, এবং আমাদের সময় আরেকটা ইয়ে ছিল কি মানসিক দক্ষতা, একটা ইয়ে ছিল স্মৃতি পরীক্ষা ওই খেলাটা, এবং আরেকটা ছিল কি মানে শব্দ গঠনটা একটা ইয়ে ছিল মানসিক দক্ষতার, ওই প্রতিযোগিতাগুলোতে অংশ নিতাম।
কি কি পুরস্কার? আচ্ছা ম্যাডাম, মানে এখানে মেয়েদের জন্য কি কি প্রতিযোগিতা হচ্ছে, ছেলেদের জন্য কি কি প্রতিযোগিতা হচ্ছে?
মেয়েদের চলতেছে হাড়ি ভাঙা প্রতিযোগিতা, আর এর আগে হলো মার্বেল চামচ দৌড়, আরও একটা ইভেন্ট আছে, আর এটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। আর ছাত্রদের হচ্ছে দৌড় প্রতিযোগিতা, চাকতি নিক্ষেপ আর দীর্ঘলাফ, তিনটা তিনটা করে।
আপনাদের শিক্ষার্থীরা তো জেলা প্রশাসনের কাছ থেকেও পুরস্কার নিয়ে আসছে, এতে আপনি শিক্ষক হিসেবে কেমন গর্ববোধ করছেন?
অবশ্যই এটা আমাদের জন্য অনেক গর্বের একটা বিষয় যে মানে জেলা পর্যায়ে এতগুলো প্রতিষ্ঠানের মধ্যে আমাদের প্রতিষ্ঠানটাও অংশগ্রহণ করেছে এবং পুরস্কার পেয়েছে। এবং আমরা চেষ্টা করব এই ধারাবাহিকতার জন্য আরও রক্ষা করতে পারি, এটার জন্য আমরা এগুলোর মানে অনুশীলনটার জন্য আরও ভালো নিয়ে নিতে পারি, এটা চেষ্টা করব।
শারমিন আক্তার, দশম শ্রেণী,
শারমিন আক্তার, কোন শ্রেণীতে পড়েন? দশম শ্রেণীতে পড়েন। কোন বিভাগ নিয়েছেন?
সায়েন্স, বিজ্ঞান।
সায়েন্সের বাংলা কি? Thank you.
Welcome. Nazmun Nahar, ষষ্ঠ।
কোন শ্রেণীতে পড়েন?
এবার কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলেন?
না।
করেন নাই? কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে, ধন্যবাদ আপনাকে। তোমার নামটা কি?
মোহাম্মদ শাহরিয়ার,
মোহাম্মদ শাহরিয়ার। কোন শ্রেণীতে পড়ো?
দশম শ্রেণী।
দশম শ্রেণীতে পড়ো। আজকে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে। কোন কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছো?
গোলক নিক্ষেপ, গোলক নিক্ষেপ, চাকতি নিক্ষেপ, চারশো মিটার দূর।
কোন কোন প্রতিযোগিতা পুরস্কার পাইছিলা?
না।
পাও নাই? দুঃখের বিষয়। আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই। প্রতিযোগিতা পুরস্কার পাওয়ার থেকে অংশগ্রহণ করাটা বড় কথা।
জি জি।
আচ্ছা, তোমার নামটা কি?
মোহাম্মদ সাজিদ।
মোহাম্মদ সাজিদ, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক। তুই কোন শ্রেণীতে পড়ো?
অষ্টম শ্রেণী।
অষ্টম শ্রেণীতে পড়ো। কোনো পুরস্কার পাইছিলা আজকে?
হ্যাঁ।
কি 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 পুরস্কার পাইছিলা?
প্রথম প্রথম পাবো দে দীর্ঘ দীর্ঘ প্রথম হয়েছি।
পাবে। দীর্ঘ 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 প্রথম হয়েছিলা?
হ্যাঁ।
আচ্ছা, কেমন লাগছে পুরস্কার পেয়ে?
অনেক অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে, ধন্যবাদ তোমাকে।
হ্যাঁ। আচ্ছা।
আমার নাম সাইদ।
সাইদ, কোন শ্রেণীতে পড়ো?
জি। নবম শ্রেণী।
নবম শ্রেণীতে পড়ো। কোন বিভাগ নিছো তুমি এবার?
আমি সায়েন্স।
সায়েন্সের বাংলা কি?
সায়েন্সের বাংলা বিজ্ঞান।
বিজ্ঞান। ওরে অনেক ট্যালেন্ট, অনেক ট্যালেন্ট, ওরা অনেক ফার্স্ট, অনেক ফার্স্ট। বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে এখনো ডিসাইড করি নাই।
ডিসাইড করো না এখনো?
না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভালো। স্যার আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ নাজমুল হাসান, আমি ভোকেশনাল শাখার ট্রেড ইনস্ট্রাক্টর।
ধন্যবাদ স্যার আপনাকে।
ঠিক আছে, আপনাদেরকেও ধন্যবাদ।
এখানে আজকে কি হচ্ছে? এখানে
আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং আগামীকাল আগামী দুই দিন সাংস্কৃতিক প্রতিযোগিতা হবে।
অনুষ্ঠান কেমন হচ্ছে স্যার?
আলহামদুলিল্লাহ সকাল থেকে স্টুডেন্টরা খুবই আনন্দঘন পরিবেশে বছরের শেষে যে একটা ক্রীড়া প্রতিযোগিতা, এটা খুবই আনন্দের সাথে তারা অংশগ্রহণ করতেছে এবং তাদের মধ্যেও খুব আনন্দ আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে।
স্যার
আর স্যার দেখি এখানে আপনাদের কদলপুর স্কুল কলেজের শিক্ষার্থীরা জেলা পর্যায়ে বা উপজেলা পর্যায়ে, সেটা গার্লস গাইড হোক, স্কাউট হোক, ক্রীড়া অনুষ্ঠান হোক, ফুটবল খেলা বা যে কোনো খেলা, বিজ্ঞান মেলা হোক, সব দিক দিয়ে ওরা কিন্তু পারফর্ম করে। ওরা একদম প্রথম প্রাইজ পায় বা ওরা একদম রানার্স আপ হয়, মোটামুটি চেষ্টা করে ওদের ইয়া শক্তি দিয়ে। তো এগুলো আপনাদের কেমন লাগে আপনি শিক্ষক হিসেবে?
আলহামদুলিল্লাহ, অবশ্যই তো ভালো লাগার কথা, কারণ আমাদের ছেলে মেয়ে যাদেরকে আমরা পড়াচ্ছি, আমরা ট্রেন আপ করাচ্ছি, আমাদের শিক্ষকেরা সর্বোচ্চ চেষ্টা করে বিভিন্ন প্রোগ্রামে শুধু পড়ালেখা না, পড়ালেখার পাশাপাশি বিভিন্ন মানে কারিকুলাম অ্যাক্টিভিটিস যেগুলো আছে ওগুলো যাতে দক্ষতার সঙ্গে যাতে সম্পন্ন করতে পারে সেজন্য আমরাও চেষ্টা চালাই। আমাদের টিমওয়ার্ক আছে, আমরা সব স্কুল এবং কলেজের সব শিক্ষকেরা এবং চেষ্টা করে যে কি আমাদের ছেলেমেয়েরা শুধু পড়ালেখার পাশাপাশি সব দিকে এগিয়ে আসুক। সেই হিসেবে আমাদের এখানে বিজ্ঞান মেলা, বিভিন্ন যে ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট সব এবং এবং পড়ালেখা সব কিছুতে আমরা আলহামদুলিল্লাহ এগিয়ে আছি।
কিন্তু হয় ওরা।
আমরা আরও এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। সবাই যদি সহযোগিতা করে এবং আল্লাহ সহায় হলে আমরা আরও এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ ভবিষ্যতে।
ধন্যবাদ স্যার আপনাকে Raozan বিচিত্রার পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি বিচিত্রা Raozan বিচিত্রা প্রতিনিধি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনি এই প্রোগ্রাম যারা দেখবে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা এখানে যা জানতে পারলাম, এখানে এটা অন্য স্কুলের চেয়েও এটা অনেকটা ভিন্ন রয়েছে। এদের বিভিন্ন প্রতিযোগিতামূলক বিভিন্ন কার্যক্রম আর হচ্ছে এখানকার শিক্ষার্থীরা খুবই উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং এখানকার অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীগণ খুবই মেধাবী। Raozan Bichitra পরিবার অত্র বিদ্যালয়ে সবার ভালোবাসায় সিক্ত হয়ে খুবই আমরা নিজেদেরকে খুবই ভালো অনুভব করছি।